আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজ কিন্তু আমরা চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ, ট্যাটু ঘর। এই শপটি হচ্ছে আসলে এই যে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন লিটন ভাই, এই শপের হনার। চেষ্টা করে কম বাজেটের ভিতরে ট্যাটু রিমুভ। আপনারা অনেক সময় চিন্তা ভাবনা করেন যে ভুলবশত আপনারা ট্যাটু করছেন, কোথা থেকে আপনারা ভালো মানের ট্যাটু রিমুভ করবেন বা স্মুথলি কাজগুলো হয়। আজকে কিন্তু আমরা চলে আসলাম বাগদাদ শপিং কমপ্লেক্সে, পরিচিত হব বিশ্বস্ত একজন ব্রাদার। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, লিটন ভাই।
জি ভাই, তো ভাই আপনাদের এখানে কিরকম কাজগুলো হয় যদি আমাদের ভিউয়ার্সদেরকে একটু বিস্তারিত বলেন। অনেক সময় অনেকে চিন্তা ভাবনা করে যে ভালো মানের বা কম বাজেটের ভিতরে কোথা থেকে আমরা সফট ভাবে ট্যাটুটা রিমুভ করব বা কোনো সমস্যা হয় কিনা,
হ্যাঁ, বর্তমান মনে করেন যে কিছু কিছু জায়গায় মনে করেন যে মেশিন কিনা ছোট ছোট করে দোকান করে মনে করেন যে একটা ট্যাটু শপ বসাইছে, কিন্তু আসলে কি এগুলো মনে করেন যে লেজার টাকা হইলেই কিনা যায়, কিন্তু এটার কাজ জানতে হবে। এটা যেমন এটার ভালো দিকও আছে, এর খারাপ দিকও আছে।
মানে ভালো খারাপ দুইটাই আছে। তা অনেক সময় অনেকে দেখা যাচ্ছে যে প্রথম অবস্থায় বুঝতে পারে না, চিন্তা ভাবনা করে যে ট্যাটুটা করে ফেলাইলাম, এখন রিমুভ করবো কিভাবে, এবং বিশ্বস্ত লোক খুঁজতে থাকে আর কি,
হ্যাঁ, এটাই মনে করেন যে হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো হচ্ছে আপনার মনে করেন যে দেখা যায় কি আমরা এটা যেটা ৫,০০০ টাকা লাগবে সেটা অন্য জায়গায় দেখা যায় ২,০০০ টাকা চাইতেছে, মানুষ করে কি না কম পয়সা চলে যায়। আসলে তো এটা বুঝতে হবে, এটা একটা লেজার, এটা আপনার এটার স্কিনের ব্যাপার স্যাপার আছে, মনে করেন যে এটা ঠিক মতো প্রয়োগ না হলে মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে।
মানে স্ক্রিনের একটা ব্যাপার থাকে, সমস্যা আছে।
তো এরকম মনে করেন যে অনেক জায়গায় দেখবেন যে দেওয়াল ভরে সাইনবোর্ড লাগা রাখছে, সারা শরীর ভরে ট্যাটু ভরা,
জি জি জি, হ্যাঁ, অনেকে আছে সারা শরীরে ট্যাটু রাখে,
মাথায় টুপি দিয়ে বলতেছে ভাই আমি সবচেয়ে হ্যাঁ ট্যাটু হারাম এই সেই, ঠিক আছে, অথচ নিজের শরীরের ট্যাটুরই ১ ইঞ্চি উঠানোর কোনো খবর নাই।
ট্যাটু হারাম, ট্যাটু হারাম, নিজেই ট্যাটু করে, মানে নিজেই ট্যাটু করে, নিজের শরীরে ট্যাটু উঠেছে না,
হ্যাঁ, এগুলো মানুষের ধোকা দেয়। তার শরীরে দেখবেন যে খ্রিস্টানের লোগো দেয়া আছে, হ্যাঁ, কারণ টুপি মাথায় দেওয়া মানুষকে বোকা বানায় যে।
মানে এটা হচ্ছে আসলে কাস্টমারকে বোঝায় আর কি।
হ্যাঁ, যাই হোক, এগুলো লোকের থেকে দূরে থাকবেন।
মানে হ্যাঁ, এইসবগুলোর কারণে কিন্তু লিটন ভাই অনেকে চিন্তা ভাবনায় থাকে যে আসলে ভালো মানের কোথা থেকে পাবো, সেটা চিন্তা ভাবনা করে। তো আপনাদের এখানে কিরকম, যেমন মেস্তা অনেকের,
আমাদের এখানে মনে করেন যে লাইফ টাইম ট্যাটুগুলো অনেকে দেখা যায় বাংলাদেশে আসলে এক সময় এগুলো ছিল না, মানুষ সুই দিয়ে কলমে কালি দিয়ে যেভাবে পারছে করছে, কিন্তু উঠানোর কোনো অপশন ছিল না। বর্তমান এখন মনে করেন যে লেজারের মাধ্যমে এটা রিমুভ করা যায় সম্পূর্ণভাবে, কোনো সাইড ইফেক্ট ছাড়া। তারপরে মনে করেন যে জন্ম দাগ, মিস্তা দাগ, যে কোনো স্পটগুলো রিমুভ করা যায় কোনো ক্ষতি ছাড়া।
মানে কোনো ক্ষতি ছাড়া, মানে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো রক্তপাতও হবে না।
হ্যাঁ, কোনো সাইড এফেক্ট হবে না, কোনো রক্তপাত হবে না।
তো ভাই আপনাদের এই শপে যদি আসতে হয় কিভাবে আসতে হবে?
আমাদের ঠিকানাটা খুবই সহজ, ঢাকা মিরপুর 1, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, ট্যাটু ঘর।
মানে বাগদাদ মার্কেটের দ্বিতীয় তলায় ট্যাটু ঘর। ভাই আপনার শপের যদি একটু ভিজিটিং কার্ডটা একটু যদি আপনি আমাদের ভিউয়ার্সদেরকে দেখান, তাহলে অনেকে আছে যে ভাই লোকেশনটা বুঝতে সমস্যা হয়, তাহলে স্ক্রিনশট দিয়ে আপনার আসতে পারবে অত্যন্ত চমৎকারভাবে।
ট্যাটু ঘর, হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ অনেক সময় অনেকে চিন্তা ভাবনা থাকে যে আমি কোথায় গেলে পাবো, তো সেই ক্ষেত্রে আমি সাজেশন করবো আপনারা এই যে ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে আপনারা লিটন ভাইয়ের এই শপটিতে আপনারা চলে আসতে পারবেন। এছাড়া যদি বুঝতে সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো আপনাদের কাছে আসতে পারবে। জি, অত্যন্ত চমৎকার। দোকান নাম্বার 24, তিনতলায় বাগদাদ শপিং কমপ্লেক্স, মিরপুর 1 নাম্বার।
তো আমি যেখানে যাবেন যাচাই করে তারপরে যাবেন, কোনো ভুল জায়গা দিয়ে কোনো ক্ষতিগ্রস্ত হবেন না।
মানে আপনার কথা হচ্ছে যে যাওয়ার আগে মানে একটু যাচাই বাছাই করে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বিস্তারিত জানার চেষ্টা করবেন আর আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।